বাজেট চাই, বাজেট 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 চাই, বাজেট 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 চাই, উন্নয়নের বাজেট চাই।
আপনারা দেখেছেন যে আমরা বিএম কলেজে বহুদিন ধরে কিছু সমস্যার জন্য ভুগছি। আমরা 5 দফা দাবি আদায়ের জন্য নেমেছি এবং আপনারা দেখছেন যে এখানে শুধু 5 দফা না, এর থেকেও আরো অনেকগুলো আমাদের দাবি তুললে আরো অনেকগুলো দাবি চলে আসে। তো আমরা 5 দফার জন্য মূলত এখানে আসি। তো আমাদের পরীক্ষাগুলো হলো গিয়া একটু ব্যাহত হচ্ছে, যে আমাদের ঠিক টাইমে হতে পারতেছে না। তো আমরা চাইলে এর পরবর্তীতে পরীক্ষাগুলো আবার দিয়ে দিতে পারবো, কিন্তু আমাদের এই যে দাবি, এগুলো আমাদের প্রত্যেকের দাবি। আমরা প্রতিদিন এবং প্রতিনিয়ত এর জন্য ভোগান্তিতে আছি। তো আমরা চাই আগে আমাদের এই সংস্কারগুলো হোক, এরপরে আমরা আবার আমাদের পড়ার জায়গায় ফিরে যাব।
পাঁচ দফা দাবিতে বিএম কলেজের শিক্ষার্থীরা গতকাল মাঠে নেমেছিল এবং তারা অবস্থান কর্মসূচির পরে অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলে এবং বরিশালের যে শিক্ষা প্রকৌশলের এক্সিএন রয়েছে তার সাথে কথা বলে অধ্যক্ষ মহোদয় তিনি 3 দিন সময় নিয়েছেন। শিক্ষার্থীরা 3 দিন সময় দিয়েছেন, কিন্তু তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে শিক্ষার্থীদের কর্মসূচি হলো কলেজ শাটডাউন। কলেজে কোনো ধরনের ক্লাস এবং পরীক্ষা হবে না, শুধু ভর্তি এবং ফর্ম ফিল আপের কার্যক্রম চলবে। এবং এর পাশাপাশি বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এদের কাছে স্মারকলিপি প্রদান করা হচ্ছে। অলরেডি আমরা যাচ্ছি স্মারকলিপি প্রদানের জন্য এর মাধ্যমে। এবং এর পাশাপাশি আবার শিক্ষা মন্ত্রণালয়ের যে সিনিয়র সচিব আছে তার বরাবরও আমরা কমিশনারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করতেছি এবং উপদেষ্টা বরাবরও আমরা স্মারকলিপি প্রদান করতেছি। এবং 3 দিন সময়ের মধ্যে যদি আমরা কোনো ফলাফল না পাই, তখন দেখা যাবে যে আমরা এর থেকেও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
আজকের কর্মসূচি আমাদের কলেজ শাটডাউনের। আপনারা খুব ভালোভাবেই অবগত, 136 বছরের এই পুরাতন ক্যাম্পাস আবাসন সংকটের দীর্ঘদিন যাবৎ আমরা ভুগতেছি, আমরা জলাবদ্ধতার শিকার হচ্ছি। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা মাঠে আসছি, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো সুদৃষ্টি আমরা পাচ্ছি না। ইতোমধ্যে আপনারা এতটুকু জানেন যে আমাদের ক্যাম্পাসে অনেক উপদেষ্টারাই আসছে। মিনিমাম এই 5 তারিখের পরের কথা যদি আমি বলি, আমার ক্যাম্পাসে প্রায় 6 থেকে 7 জন উপদেষ্টা আসছে। তারা আমাদেরকে এটা আশ্বস্ত করেছে যে তারা আমাদের এই সংকটগুলো দূর করবে, কিন্তু তার পূর্ববর্তীতেও আমরা সেরকম কোনো পদক্ষেপ তাদের কাছ থেকে দেখি নাই। এবং আপনারা এটাও জানেন যে রাষ্ট্রের বিভিন্ন বড় বড় চেয়ারগুলোতে আমার এই ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই এবং বড় বোন কর্মরত অবস্থায় আছে। তাদেরও সুদৃষ্টি আমি জ্ঞাপন করছি, কেননা এই ক্যাম্পাস নিয়ে আমার যে শিক্ষার্থীবৃন্দরা আছে, এই ক্যাম্পাসটা আমাদের প্রাণের ক্যাম্পাস। আমাদের ছোট ভাই বোনগুলো যে সমস্যা ভোগান্তি ভুগতেছে, আসলে তারাও একটা সময় সেই ভোগান্তিতে ছিল। তারা খুব ভালো করেই জানে আবাসন সংকটটা আমাদের ক্যাম্পাসে কত বড় একটা দুর্ভোগ নিয়ে আসে।
ইতিপূর্বে আমরা যখনই ক্যাম্পাসে সংস্কার নিয়ে কোনো কথা বলছি, তখন আমাদেরকে এভাবে আশ্বাস দিছে। আমরা আশ্বাসের প্রতি বিশ্বাস নয়, আমরা বাস্তবায়নের প্রতি বিশ্বাস। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো আমরা দৃশ্যমান বাস্তবায়ন না দেখব, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
দেখা যায় এখানে 3 কর্মদিবস বলতে মূলত আমাদের কোনো সংস্কারের দাবি নেই। মূল দাবি হলো যে সংকটগুলো, এখানে যে শিক্ষা সংকট, এই সংকটগুলো নিরসন করতে হবে। আমরা এর আগেও দাবি তুলছি, আন্দোলন হয়েছে, তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু কথা হলো ছাত্ররা তো দৃশ্যমান কাজ দেখতে চায়, আমরা সেই দৃশ্যমান কাজটা পাই নাই। আর আমাদের কলেজ প্রশাসন ধীরগতির, তা আমরা মনে করছি যে শিক্ষার্থীরা তার পাশে থাকার পরেও ওনার কি সমস্যা বা কিসের ভয়, এটা আসলে আমরা খুঁজে পাচ্ছি না। তো দেখা যায় আমরা ইতিপূর্বে আপনারা আলোচনা শুনছেন যে আমাদের ক্যাম্পাস এই যে সংকটগুলো, জলাবদ্ধতা নিরসন, আধুনিক অডিটোরিয়াম নির্মাণ, তারপরে লাইব্রেরি ভবন আধুনিকায়নকরণ, বাসের সংকট নিরসন, শিক্ষক সংকট নিরসন, এরপরে নতুন হল নির্মাণ, এই যে আরও নানা বিষয়গুলো, খেলার মাঠটা আমাদের নাই, এখানে পানিতে জলাবদ্ধতায় ভরপুর থাকে, তো এগুলো আমরা চাই যে এই সংকটগুলো নিরসন করতে হবে।